নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমাদের এই চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের প্রধানমন্ত্রী ও সমগ্র বিশ্বের মধ্যে প্রথম মহান নেতা শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে রক্ষা করছেন কোন শক্তি, যা কিনা বলে দিলেন বর্তমানের বিখ্যাত একজন গুরু সন্ত rambhadracharya ji maharaj. সম্পূর্ণ জানতে তাই এই ভিডিওটি দেখুন একদম শেষ পর্যন্ত। নতুন বন্ধুরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও সব অজানা সনাতন রহস্য এবং ভিডিও সব থেকে আগে পেতে। চলুন জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি ভারতের শক্তি এবং সমগ্র বিশ্বের জন্য প্রয়োজনীয়। মোদী যিনি স্বয়ংসেবক থেকে প্রধান সেবক পর্যন্ত যাত্রা করেছেন, তিনি বিশ্বাস করেন যে আধ্যাত্মিকতাই হলো ভারতের আসল পরিচয়। তাই তো গত আট বছরে সমগ্র বিশ্ব ভারতবর্ষের ঐতিহাসিক ও প্রাচীন মন্দিরের চিত্র পাল্টে যেতে দেখেছে। চারধাম যাত্রার প্রজেক্ট হোক বা কাশী বিশ্বনাথ করিডোর, মহাকালের মন্দির হোক বা কেদারনাথ মন্দির তথা সমগ্র উপত্যকার বদলে যাওয়ার ছবি, ভগবান রামের বিশাল ভব্য মন্দির এবং ঐতিহাসিক মন্দির, ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যকে সব কিছুকেই প্রধানমন্ত্রী মোদী আপ্রাণ চেষ্টা করেছেন ভারতকে এক পবিত্র আধ্যাত্মিক ও প্রাচীন সনাতন হিন্দু ধর্মের পুনঃপ্রতিস্থাপনের রূপদানের জন্য। তাই বর্তমানে শুধু যে বিদেশি লোকেরাই আমাদের দেশে সনাতনের ধর্মের সাথে যুক্ত হচ্ছেন তা নয়, বরং সাত সমুদ্র পারে বিদেশিরাও পবিত্র হিন্দু মন্দিরের ভিত্তি স্থাপনা করা শুরু করে দিয়েছেন। বন্ধুরা, সৌদি আরবের মতো মুসলিম দেশতেও পবিত্র ভারতের সনাতন হিন্দু ধর্মের মন্দির তৈরি হচ্ছে বন্ধুরা। আর সেই সব ঘটনা এটাই দেখায় যে মোদি হে তো মুমকিন হে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন চব্বিশ ঘন্টা কর্মরত ভারতের এই প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে চব্বিশ ঘন্টা রক্ষা কে করছেন, কোন শক্তি তাকে রক্ষা করছেন? এই ঘটনাকে নিয়ে একবার আবারও সামনে এলো জগৎগুরু স্বামী রামভদ্রাচার্যের ভবিষ্যৎবাণী। বন্ধুরা, আমরা সেই জগৎগুরু স্বামী রামভদ্রাচার্যের ভবিষ্যৎবাণীর কথা বলছি, যার এই মোদিজিকে নিয়ে ভবিষ্যৎবাণীগুলি পঁচানব্বই শতাংশ সত্য প্রমাণিত হয়েছে। বন্ধুরা, দু হাজার চোদ্দের লোকসভা ভোটের আগেই জগৎগুরু স্বামী rambhadracharya মোদিজির জয়ের ভবিষ্যৎবাণী করেছিলেন। তারপরে দুই হাজার উনিশ সালে পুনরায় ভবিষ্যৎবাণী করেছিলেন মহারাজ, যেই কথা সত্যি হয়ে গেছে বন্ধুরা। আর সব থেকে বড় কথা হলো যে দু হাজার চব্বিশের নির্বাচনের আগেই তাঁর পুনরায় পিএম হওয়ার ভবিষ্যৎবাণী করে দিলেন জগৎগুরু rambhadracharya ji maharaj. শুনুন বন্ধুরা, শুধু এটুকু নয়, বরং মহারাজ আরও বলেছেন যে yogi adityanath এর পুনরায় সিএম এবং পিওকে এর পুনরায় ভারতে আগমনের ভবিষ্যৎবাণীর কথাও বলেছেন তিনি।
এই মানুষটি একজন এমনই অসাধারণ ব্যক্তিত্ব যার নাম অত্যন্ত সম্মানের সঙ্গে নেওয়া হয় সমগ্র বিশ্ব তথা ভারতবর্ষ জুড়ে, যেখানে প্রতিবন্ধী ছাত্রদের স্নাতকের ডিগ্রি দেওয়া হয়। বর্তমানে এই জগৎগুরু স্বামী রামভদ্রাচার্যের পরিচয় একজন কথাবাচক থেকে লেখক, সঙ্গীতজ্ঞ, সংস্কৃতের একজন বিদগ্ধ বক্তা এবং ভবিষ্য বক্তা হিসেবে পরিচিত হয়েছেন। খুব কম লোকেই জানেন যে স্বামী rambhadracharya শৈশবেই তার দৃষ্টি হারিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, যিনি সম্পূর্ণরূপে দৃষ্টিহীন একজন মহাগুরু, কিন্তু এই মহান ব্যক্তি তখনও হাল ছাড়েননি। বিপরীত পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করতে শিখেছেন তিনি এবং বর্তমানে তিনি বাইশ রকমের ভাষা জানেন। আজকের সময়ে এই মহান মানুষটি আধ্যাত্মিক আলোচনার দ্বারা সমগ্র বিশ্বকে সংযুক্ত করার কাজ করে যাচ্ছেন। তিনি তার ভক্তদের ভগবানের কথা শোনানোর সময়ে একবার বলেছিলেন যে যে কিভাবে ভগবানের চব্বিশটি রূপ চব্বিশ ঘন্টা একজন মানুষ যে কিনা তার স্মরণে রয়েছে তাকে রক্ষা করে চলেছেন সেই বিষয়ে। চিত্রকূটের মাটি থেকে স্বামী rambhadracharya বলেছিলেন, সুতজি বলেছিলেন যে হে ঋষিগণ, ভক্ত হলো এমন এক বস্তু যার বশবর্তী হয়ে ভগবান অবতার রূপ ধারণ করেন, আর একবার নয় অন্তত চব্বিশ বার তিনি অবতার নেন। তার কারণ একদিনে চব্বিশ ঘন্টা হয়। ঈশ্বরের থেকে এই সংকেত আছে যে যদি কোনো ভক্ত আমার ভজন ও নাম করেন তাহলে আমি তাকে চব্বিশ ঘন্টা চব্বিশ অবতার রূপেই সর্বদাই রক্ষা করে থাকি। পবিত্র হিন্দু গায়ত্রী মন্ত্রে চব্বিশটি অক্ষর রয়েছে। একমালা গায়ত্রী মন্ত্র জপ করা মানেই চব্বিশটি অবতারের পূজা করা হয়। যখন রামায়ণে মেঘনাথের ওপর প্রতিটি প্রহার কাজ করছিল না, তখন লক্ষ্মণ বলেছিলেন যে যদি রামচন্দ্র ভাই ভগবান হন, সব কিছু যদি তার কাছে সত্যি হয়, যদি ভাই রাম দশরথকে নিজের পিতা মনে করেন, আর যদি ভাই রামের মতো কোনো পুরুষ এই পৃথিবীতে দুটো নেই, তাহলে হে আমার বাণ, তুমি এখনই রাবণের পুত্র মেঘনাথকে বধ করো। এই কথা বলেছিলেন লক্ষ্মণ সেদিন ওই যুদ্ধে। এই কথা বলে যখন লক্ষ্মণ সেদিন তীরটি ছেড়েছিলেন, তখনই মেঘনাথের মাথা বিচ্ছিন্ন হয়ে যায় তার শরীর থেকে। এর মানে হলো যে ভগবান রাম হলেন পরম পুরুষ, অর্থাৎ পুরুষোত্তম ভগবানই হলেন রাম, এবং এর মানেই হলো যে ভগবান রামই হলেন মুখ্য পুরুষ এবং তার মধ্য হতেই সমগ্র অবতারের জন্ম হয়েছে। এই কথা বলেছিলেন স্বামী rambhadracharya তার সেদিনের একটি কথায়। আর বন্ধুরা, বর্তমানে স্বামী রামভদ্রাচার্যজির এই কথা পিএম মোদির সাথে জুড়ে দেখা হচ্ছে। তাই লোকেরা এটা বিশ্বাস করছে যে চব্বিশ ঘন্টা প্রধানমন্ত্রী মোদীকে আর কেউ নয়, বরং ঐশ্বরীয় শক্তির চব্বিশটি রূপ করে চলেছেন রক্ষা। পবিত্র সনাতন ধর্মগ্রন্থ অনুসারে ভগবান বিষ্ণুর চব্বিশটি অবতার নেবেন, যেই শক্তি আজ ভারতের প্রধানমন্ত্রী মোদীর সবচেয়ে বড় রক্ষাকর্তা। বন্ধুরা, ঈশ্বরের এই চব্বিশটি অবতারের রক্ষার কথা যা কিনা বলেছেন স্বামী রামভদ্রাচার্যজি, যা কিনা দেখা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাথে জুড়ে এবং তার রক্ষার সাথে জুড়ে, সেই কথার সাথে আপনাদের কি মত তা কিন্তু নিচে কমেন্টে আপনাদের মতামত জানাতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ, তাই নিচে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে এখনই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আরও পাঁচজনের জানার জন্য এই কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও সব অজানা সনাতন রহস্যকে সবথেকে আগে জানতে। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।